ইউক্রেন রাশিয়ার যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া। ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার এই দীর্ঘস্থায়ী সংঘাত কি বিশ্বকে ঠেলে দিচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি? যুক্তরাষ্ট্র, ন্যাটো এবং চীন সহ বিভিন্ন শক্তিধর রাষ্ট্র কিভাবে এই যুদ্ধের সঙ্গে জড়িয়ে পড়েছে? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই সংঘাতের মূল কারণ, বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ সম্ভাবনা। এছাড়াও যুদ্ধ কি শুধু রণাঙ্গনে সীমাবদ্ধ, নাকি এটি একটি সাইবার, অর্থনৈতিক ও প্রোপাগান্ডা যুদ্ধেও পরিণত হয়েছে? বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখুন। বর্তমানে বিশ্বের সবচেয়ে আলোচিত ও আতঙ্কের একটি বিষয় ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। এই যুদ্ধে শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এর অভিঘাত ছড়িয়ে পড়েছে গোটা পৃথিবীতে। অনেকেই বলেছেন এই সংঘাত ধীরে ধীরে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে, কিন্তু আসলেই কি তাই? এই যুদ্ধের পেছনে কি কারণ, কি ঘটেছে মাঠে এবং কূটনীতির পেছনে? আসুন জেনে নিই সম্পূর্ণ বিশ্লেষণ। যুদ্ধ শুরু হয় দুই হাজার বাইশ সালের চোদ্দ ফেব্রুয়ারি, যখন রাশিয়া ইউক্রেনের উপর পূর্ণ মাত্রায় আক্রমণ চালায়। যদিও এই দ্বন্দ্বের শিকড় বহু পুরনো। দুই হাজার চোদ্দ সালে রাশিয়া একটি অঞ্চল দখল করে নেয়। ইউক্রেন পশ্চিমা বিশ্বের সঙ্গে যেমন ইউরোপিয়ান ইউনিয়ন এবং ন্যাটোতে যোগ দিতে আগ্রহ দেখায়, ঠিক তখনই রাশিয়া এই পদক্ষেপ তার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে। ভূরাজনৈতিক প্রতিযোগিতায় রাশিয়া মনে করে ন্যাটো সম্প্রসারণ তাদের জন্য বিপজ্জনক। ইউক্রেন যদি ন্যাটোর সদস্য হয়, তাহলে রাশিয়ার দরজার সামনে থাকবে পশ্চিমা সামরিক বাহিনী। ইতিহাস ও পরিচয়ে রাশিয়া ইউক্রেনকে তাদের ঐতিহাসিক ও সাংস্কৃতিক অংশ মনে করে। পুতিন বারবার বলেছেন, ইউক্রেন একটি কৃত্রিম রাষ্ট্র, এটি রাশিয়ার ঐতিহ্যের অংশ। প্রাকৃতিক সম্পদ ও ভূ অবস্থান। ইউক্রেন একটি সমৃদ্ধ কৃষি ও খনিজ সম্পদপূর্ণ দেশ, যার উপর নিয়ন্ত্রণ পেলে রাশিয়া আগামী দিনে আরও ভীষণ শক্তিশালী হয়ে উঠবে। রাশিয়া ও ইউক্রেন দুই পক্ষে হাজার হাজার সেনা প্রাণ হারিয়েছে। ইউক্রেন পশ্চিমা দেশগুলো থেকে প্রচুর অস্ত্র, প্রযুক্তি এবং গোয়েন্দা সহায়তা পাচ্ছে বর্তমানে। রাশিয়া ব্যবহার করেছে ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং ভাড়াটে সেনা গ্রুপ, যেমন ওয়াগনার গ্রুপ। বিভিন্ন শহর যেমন মারিউপোল, বাখমুত, খার্কিভ পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। এই যুদ্ধে ব্যবহার হচ্ছে সাইবার হামলা, মিথ্যা তথ্য প্রচার, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, যা যুদ্ধের ধরনকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে।
যুক্তরাষ্ট্র, ন্যাটো ইউক্রেনকে সরাসরি সামরিক সহায়তা দেওয়া হয়েছে, যদি সরাসরি যুদ্ধে জড়ানো হয়নি, একে এক ধরনের প্রক্সি ওয়ার বলা যায়। চীন ও ভারত রাশিয়ার প্রতি পরোক্ষভাবে সমর্থন দিলেও যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে। ভারত তো এখনো পর্যন্ত নিরপেক্ষ অবস্থায় আছে আর কি, চেষ্টা করছে, কিন্তু রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায়ও রেখেছে। জাতিসংঘে মানবিক সংকট, লাখ লাখ ইউক্রেনের দেশ ত্যাগ করেছে, ইউরোপে শরণার্থী সংকট তৈরি হয়েছে। এই প্রশ্নটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সংঘাত কি ধীরে ধীরে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে? এই ন্যাটো সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে তবে এটি হবে একটি বিশ্বযুদ্ধ। পারমাণবিক অস্ত্রের ঝুঁকিও রয়েছে। বিশেষ করে রাশিয়া তার নিউক্লিয়ার ডকট্রিন এর কথা বারবার স্মরণ করে দিচ্ছে যে বিশ্বব্যাপী অর্থনৈতিক প্রভাব পড়েছে, জ্বালানির দাম বেড়েছে, খাদ্য সরবরাহের ব্যাঘাতও ঘটেছে। এই যুদ্ধ এখন কেবল রাশিয়া ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি হয়ে উঠেছে একটি বৃহৎ শক্তির সংঘাত, যার প্রভাব পড়েছে সারা বিশ্বে। বিশ্ব এখন দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত ভবিষ্যতের সামনে। তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমরা কি সময় থাকতে এই সংঘাত বন্ধ করতে পারবো, নাকি ইতিহাস আবারও তার সবচেয়ে ভয়াবহ চেহারায় ফিরে আসবে? আপনাদের মতামত জানান কমেন্ট।